আরে ভাই কি করতেছেন?
ও ভাই রান্না করতেছে ভাই, রান্না করতেছে।
রান্না করতেছেন?
আজকে জাপান থেকে আজব আজব এক রোবট মাল্টি কুকার চলে আসছে বাংলাদেশে। এই সর্বপ্রথম, যেটা আপনার সারাদিন রান্না করেন বিল আসবে মাত্র ছয় টাকা, ছয় টাকা
মাত্র ছয় টাকায় সারাদিনের রান্না,
মাত্র ছয় টাকা সারাদিনে রান্না কমপ্লিট, মানে তিন বেলা।
তিন বেলা, তিন বেলা রান্না,
সারাদিন বলতে তিন বেলা রান্না, সকাল দুপুর রাত। আপনি যদি তিন বেলা রান্না করেন সারাদিন মাত্র ছয় টাকা কারেন্ট বিল আসবে। এক মাসে সর্বোচ্চ খরচ হবে একশো আশি টাকা, একশো আশি টাকা সর্বোচ্চ একশো আশি টাকা খরচ হবে।
একশো আশি টাকা,
এটা হলো জাপান থেকে আমরা রোবট নিয়ে আসছি নিয়ামা ব্র্যান্ডে, যেটা তিন হাড়ি, তিন হাড়ি, একটা চুলার সাথে তিনটা হাড়ি থাকবে।
তিন হাড়ি। ওরে ভাই চুলাই তো আগুন দেখি না ভাই কোনো।
ভাই এটা হলো গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া, আগুন ছাড়া রান্না করবেন। এটা হলো চুলা, এটা হলো চুলা।
এইটা হলো চুলা।
চুলার উপরে আমরা যে পাতিল বসাই দিছি, এই পাতিল আপনি রান্না করবেন, এরকম তিনটা হাঁড়ি থাকবে।
আচ্ছা,
তিনটা হাঁড়িতে আপনার যদি রান্না করেন প্রতিদিন তিন বেলা একশো আশি টাকা, সর্বোচ্চ এক মাসে আপনার বিদ্যুৎ বিল আসবে রেগুলার ছয় টাকা,
তার মানে ভাই সারাদিন রান্না করবে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া মাত্র ছয় টাকায়।
মাত্র ছয় টাকা ভাই, মাত্র ছয় টাকা সারাদিনে রান্না কমপ্লিট।
সারা মাসের রান্না হবে একশো আশি টাকায়।
একশো আশি টাকা সারা মাসে রান্না। এটা তো এখন তো আমরা মাংস বসাইছি, এটাতে আপনার রাইস, ফ্লাওয়ার, বিরিয়ানি, কাচ্চি, নেহারি, তেহারি, আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে এক হাজার আইটেম আপনি এটা তো করতে পারবেন, যত হালাল খাবার আছে।
আচ্ছা, আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে এই চুলায় রান্না করা যাবে।
জি, এটাতে মাছ ভাজতে পারবেন, ডিম পোস্ট করতে পারতে করতে পারবেন, রুটি পরোটা বানাইতে পারবেন, এভরিথিং যত ধরনের হালাল খাবার আছে সবকিছু করা যাবে।
খুবই চমৎকার তো ভাই।
আমরা যেরকম সাধারণত গ্যাসের চুলা যখন রান্না করি এরকম পাতিল বসা কষা রান্না করি না, আপনি এরকম কষা রান্না করতে পারবেন আপনার মন মতন।
রাইট ভাই, আমার একটা কথা বলে আপনি গিয়া মানে গ্যাসের চুলাতে আমরা কমিয়ে বাড়িয়ে রান্না বান্না করতে পারি, সেক্ষেত্রে কি কোনো
জি ভাই, এটা তো সুইচ আছে, এই যে এই যে এই যে এখানে হাই মিডিয়াম লো দেওয়া আছে, আপনি চাইলে কমায় বাড়ায় আপনার মন মতো পিস করতে পারবেন।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা ইউজ করতে পারবে।
হ্যাঁ, গ্যাসের চুলার মতো করা যাবে ভাই, করা যাবে।
গ্যাসের চুলার মতো রান্না বান্না করা যাবে, কিন্তু গ্যাসের চুলা লাগবে না, গ্যাসের চুলার দিন শেষ।
গ্যাসের চুলা প্রয়োজন হয় ভাই, একটা গ্যাস গ্যাসের চুলা দিন শেষ, একটা গ্যাসের সিলিন্ডার যদি আপনি কিনেন, ঠিক আছে, এক মাসে কিন্তু যায় না, মাসে দুইটা সিলিন্ডার লাগে, দুইটা সিলিন্ডারের খরচ হয় মাসে তিন হাজার টাকা।
রাইট, যায় না জান। আচ্ছা, তিন হাজার টাকা
তার চেয়ে বড় ব্যাপার হলো গ্যাসের বোতল কিন্তু যে কোনো সময় ব্লাস্ট হইতে পারে, একটা রিস্ক থাকে যে কোনো ফ্যামিলির জন্য।
ব্লাস্ট হইতে পারে। রাইট, আচ্ছা
তো এই ধরনের রোবট যদি মাল্টি কুকার আপনার বাসা থাকে, আপনার সারাদিন রান্না করবেন, কোনো কারেন্টে শর্ট করবে না, কোনো ধরনের ব্লাস্ট হওয়ার কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই। আপনার মন মতো আপনি রান্না করুন, বিল আসবে মাত্র ছ টাকা, মাসে একশো আশি টাকা কারেন্ট বিল দেবেন আপনি।
দেখেন কতটা চমৎকার দর্শক, জাপান থেকে চলে এলো রোবট মাল্টি কারি কুকার, যেটা কিনা সারাদিন রান্না করে মাত্র ছয় টাকায়।
জি, মাত্র ছ টাকা। এখানে তো আমরা
ভাই এই পাশে আবার এই যে চাল দেখতেছি ভাই,
ভাই পাশাপাশি এখানে চাউল আছে, আমরা এটা চাউলটা রান্না করবো তাও আবার দশ মিনিটে, দশ মিনিটে মুরগি মাংসটা বসাইলাম।
দশ মিনিটে। রাইট,
এখন থেকে টাইমটা কাউন্ট করে, আমি জানি না লাইভে কতজন আছেন, আপনারা যারা লাইভে আছেন আমি রিকোয়েস্ট করি আপনার সময়টাকে কাউন্ট করেন।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে দশ মিনিটে আমরা রান্না করে দেখাবো আজকে।
দশ মিনিটে হবে তো?
জি, এই যে এখানে হান্ড্রেড পার্সেন্ট হবে। এই যে চাউল, এখানে দেড় কেজি চাউল আছে, দেড় কেজি চাউল দিচ্ছি, দশ মিনিটে রান্না হবে।
আচ্ছা, দেড় কেজি।
এই যে এই যে দেড় দেড় কেজি চাউল এখন দিয়ে দিলাম।
আচ্ছা, দশ মিনিটে দেড় কেজি চাল রান্না হয়ে যাবে। খুবই চমৎকার দেখেন,
এটার ভিতরে তিনটা হাঁড়ি আছে, তিনটা হাঁড়িতে যদি আপনি চাউল রান্না করেন টোটাল সাড়ে চার কেজি করতে পারবেন।
সাড়ে চার কেজি,
জি, এটা এক একটা হাঁড়ি হলো সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
এটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
তিনটা হাঁড়ি, এটা হলো সাড়ে তিন লিটার।
আর ভাই এইটা ওকে সাড়ে তিন লিটার ক্যাপাসিটি। দেখেন
হ্যাঁ, তিনটা হাঁড়ি হলো সাড়ে ষোলো লিটার, এটা তিনটা হাঁড়ি হলো সাড়ে দশ লিটার কাজ করবে, ঠিক আছে।
খুবই চমৎকার দেখেন।
তো আপনারা এই ধরনের রোবট মাল্টি কুকার যদি আপনার বাসা থাকে, সবচেয়ে বড় ফ্যাসিলিটি আপনার সময়টাকে সেভ করবে।
আচ্ছা
মানি সেভ করবে, সব দিকে আপনার সাশ্রয় করবে এটা, এবং খুব দ্রুত রান্না হবে।
আচ্ছা আচ্ছা, আবার দ্রুত রান্না হবে কিন্তু। আচ্ছা আচ্ছা,
বাসায় গেস্ট আসছে, ঠিক আছে, আপনার প্রিপারেশন নাই, হঠাৎ চলে আসছে, কি করবেন? এই এই কুকার আপনি খাবার বসাই দেন, দশ মিনিট আপনার রান্না কমপ্লিট।
দশ মিনিটে হবে রান্না কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
জি, আর আমাদের আজকে
আজকে যেটা দেখাবো আমরা, এটা কিন্তু তিন হাড়ির রোবট মাল্টি কারি কুকার,
যে আমরা হাঁড়িটা একটু দেখা দিচ্ছি আপনাকে, যেমন একটা আমরা রাইস বসাইছি, দিয়ে পাশাপাশি যে আরো দুইটা হাঁড়ি থাকবে, এই দুটো টোটাল হলো তিনটা হাঁড়ি।
রাইট? এই দুটো হাড়ি থাকবে সাথে, তিনটা হাড়ি।
জি, একটা ডাকনা তিনটা হাঁড়ি থাকবে।
ভাই তার একটা কথা বলেন, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট, এগুলো গ্যারান্টি হয় তো ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
আর সবাই এটা কিনতে পারবে ভাই আজকে,
ভাই আজকে এমন একটা প্রাইস দিব যেন সবাই নিতে পারে, ঠিক আছে, সবাই যেন নিতে পারে।
মানে সবাই যেন কিনতে পারে।
আবারও দেখাইতে হাড়ে কিন্তু তিনটা হাঁড়ি থাকবে, ছোটটার সাথেও তিনটা হাঁড়ি থাকবে, বড়টার সাথেও তিনটা হাঁড়ি থাকবে।
হাড়ি থাকবে তিনটা। আচ্ছা, খুবই চমৎকার।
জি, আপনার ছোট বড় যেটাই নেন।
ওকে দর্শক, আপনারা একটু কমেন্ট করেন আর শেয়ার করেন একটু বেশি বেশি করে।
আজকে লাইভটাতে সর্বোচ্চ শেয়ারকারী হবে, তার জন্য ইলেকট্রিক এই কাটেলটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এই কাটেলটা সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
আচ্ছা, এই ক্যাটেল সম্পূর্ণ ফ্রি থাকবে যারা মানে এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবে।
জি, এই আজকের লাইভটা সর্বোচ্চ যে শেয়ারকারী হবে, তাই সে এই এই কাটেলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
এবং আমাদের রোবট যে মাল্টি কুকারটা, এটার দাম কত হইতে পারে যদি কেউ একুরেট প্রাইস বলতে পারে, আমরা একজনকে বা সবাইকে দেওয়া পসিবল না, একজনকে আমরা এই ক্যাটেলটা সম্পূর্ণ ফ্রি দেবো।
আচ্ছা, রাইট, প্রেস্টিজের।
প্রেস্টিজ কোম্পানি ক্যাপাসিটি দুই লিটার, এটা ফ্রি দিব।
আচ্ছা
এটা যারা কিনবে আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে, অথবা আপনি কমেন্ট করে নিতে পারেন এই রোবট মাল্টি কুকারের দাম কত হইতে পারে,
আচ্ছা, মানে তিন হাড়ির রোবট মাল্টি কারি কুকার, এটার দাম যারা আছে সঠিক দাম বলতে পারবে, এইটা ফ্রি থাকবে।
এটা বলতে পারবে, তাদের জন্য এটা ফ্রি। জি,
আর যারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে রাখবেন,
লাইভটা শেয়ার করবেন, তারা ক্যাটেল এটা ফ্রি পাবেন, এটা ফ্রি পাবেন।
এইটা ফ্রি পাবে। ওকে, একটু কমেন্ট করেন আর বেশি বেশি করে শেয়ার করে রাখেন।
শেয়ার করতে থাকেন। হ্যাঁ বা এখানে রাখছে রোবট পাগলা ব্লেন্ডার।
পাশাপাশি ভাই এগুলো আবার কি দেখতেছি?
জি, আগে তো আমরা দেখছি সাধারণত আপনার স্টিলের ব্লেন্ডার থাকে প্লাস্টিকের বুশ, আজকে নিয়ে আসছি স্টিল বুশের ব্লেন্ডার, হান্ড্রেড পার্সেন্ট স্টিল বুশের ব্লেন্ডার, যার হবে দুইটা, একটা বড় একটা ছোট।
পাগলা ব্লেন্ডার, প্লাস্টিকের বুশ, অরিজিনাল স্টিলের বুশ। আচ্ছা আচ্ছা,
এটা তেমন কোনো কাজ নাই, আপনি করতে পারবেন না।
মানে এই শক্ত হলুদ
এদের শক্ত হলুদ, হলুদ হয়ে গেলে তো সব ধরনের মশলাই হবে, তাই কোনো কনফিউজ থাকবে না।
হবে, রাইট?
হলুদ আজকে পাউডার করে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
অর্ডার হবে তো ভাই? আচ্ছা
এই দেখেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি, আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই
ওকে, আপনারা দর্শক একটু কমেন্ট করেন যারা লাইভ দেখতেছেন যে আজকে রোবট মাল্টি কারি কুকার যেটা তিন হাড়ি, এটার দাম কত হতে পারে।
কত হইতে পারে। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিয়ে ভাই, আমাদের যে ব্লেন্ডারটা এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্টিলের, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আর অবশ্যই লাইভটা একটু শেয়ার করে রাখেন। হান্ড্রেড পার্সেন্ট স্টিলের।
এই দেখেন, আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই আপনাকে, এই যে চুমুক, এই দেখেন লাগাইছে, ধরতেছে, এটা কিন্তু পিওর অ্যাসেস, এরকম জগমরিচ আসবে না, এটাও কিন্তু স্টিল।
আচ্ছা, এটা কিন্তু একটা চমক, রাইট? ধরে না। আচ্ছা, স্টিল,
এই দেখেন
এটা কিন্তু লোহা লেগে গেছে, রাইট?
লো, এটা কিন্তু লেগে গেছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার কালার ডিসকালার হবে, এটা কিন্তু কখনো কালার ডিসকালার হবে না।
ডিসকালার হবে। তার মানে ভাই আপনি বলতে চাইতেছেন এই শক্ত হলুদ কি এই ব্লেন্ডার হবে?
এই ব্লেন্ডার করে দেখাবো। পাশাপাশি ইলেকট্রিক ক্যাটেল আছে, এগুলোতে আপনি চা কফি তৈরি করতে পারবেন, মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে।
আচ্ছা, তিরিশ সেকেন্ড সময় লাগবে।
জি, এগুলো থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইসে। আমি কথা না বুঝিয়ে কাজে চলে যাই, এ যে হলুদটা করে দেখাবো।
আচ্ছা, আমরা একটু করে দেখাবো এই হলুদ আজকে করে দেখাবো।
পাশাপাশি আরো একটা জিনিস বলে দেই, আমি হলুদটা দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
আমাদের রোবট যে কারি কুকার তিন হাঁড়ি যেটা দেখাচ্ছি, যদি কেউ আরো বেশি নিতে চায়, বেশি বলতে চার হাঁড়ি, আমাদের এখানে চার হাঁড়িও আছে, চার হাঁড়ি একটা ঢাকনা।
এইটা আচ্ছা, চার হাড়ি, চার হাড়িও আছে,
আবার এখানে তিন হাঁড়ির ভিতরে যেমন এটা তিন হাঁড়ির সাথে একটা ঢাকনা, আবার তিন হাঁড়ির সাথে তিন ঢাকনা নিতে পারবেন, তিন ঢাকনা, আবার দুই হাঁড়ি আছে, দুই হাঁড়ির সাথে দুইটা ঢাকনা থাকবে।
রাইট, তিন ঢাকনাও আছে, দূরে একটা থাকবে।
আর
আজকে যে যে ধরনের চান সে কিন্তু চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন। একটা জিনিস বলে যে ব্র্যান্ডটা একটু দেখাই দিই আপনাকে, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
আচ্ছা, নিয়ামা, আচ্ছা,
ওয়াট হলো তেরোশো ওয়াট, আর একটা হয় পনেরোশো ওয়াট। এটা সাইজ হয় দুইটা, এই যে এটা হলো পনেরোশো, বড়টা হলো সাড়ে পাঁচ লিটার পনেরোশো ওয়াটের, আর ছোট হলো সাড়ে তিন লিটার তেরোশো ওয়াটের।
পনেরোশো ওয়াট, দুইটা সাইজের। আচ্ছা আচ্ছা, তেরোশো ওয়াটের।
জি,
ওকে, আমরা একটু ব্লেন্ডারের কাজটা দেখবো,
আমরা এখন ব্লেন্ডারের কাজে চলে যাই, আমাদের রান্না অলরেডি হয়ে আসতেছে, আমরা এখন ব্লেন্ডারের কাজে চলে যাই।
হয়ে আসতেছে।
এদের শক্ত হলুদ, এগুলো ইটের চেয়েও শক্ত ভাই।
আচ্ছা,
এই হলুদ করে দেখাবো, সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ সেকেন্ড সময় লাগবে।
কি বলেন ভাই, হবে তো?
জি, এই দেখেন, এই যে হলুদ গুলো দিয়ে দিলাম ভাই, কি আওয়াজ হচ্ছে দেখছেন, টন টন আওয়াজ হচ্ছে কিন্তু।
রাইট,
যে এই হলুদটা এখন লাইভে করে দেখাবো এই ব্লেন্ডার, এটা তো হবে না ভাই, এমন কোনো কাজ নাই, যেহেতু এটা স্টিল বসে ব্লেন্ডার। হ্যাঁ, এটা আপনি সবকিছু করতে পারবেন।
স্টিল বুশ।
বিসমিল্লাহ, এই দেখেন
আচ্ছা,
ঢাকনাটা সরে বাটা অলরেডি কিন্তু হয়ে আসছে ভাই, দেখছেন ভাত কিন্তু অলরেডি হয়ে আসছে ভাই।
রাইট,
এটা হলুদটা খুলে দেখায়, হ্যাঁ বিশ থেকে পঁচিশ সেকেন্ড, ধরেন আপনি তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডে যদি হয় সমস্যা নাই তো।
আচ্ছা, না
আপনার ভেজাল খাওয়া দিয়েছে, বাজার থেকে যখন আপনি একটা হলুদ কিনে নিয়ে আসবেন, সেটা আসলে কতটা পিওর আপনি কিন্তু জানেন না, ঠিক আছে?
না ভাই জানি না,
তো আপনি কিন্তু হলুদটা এনে ঘরে বসে কিন্তু ন্যাচারাল পিওর জিনিসটা কিন্তু আপনি খাইতে পারবেন।
খেতে পারবেন না।
জি, তা আমরা এখানে কি করবো এখন, এই দেখেন আমরা এই যে হলুদটা এই যে করে দেখাইলাম, একদম পাউডার ভাই, এই দেখেন, এই দেখেন একবারে পাউডার, এই দেখেন, এই দেখেন ভাই একেবারে পাউডার, এই দেখেন, দেখছেন?
আচ্ছা,
আমরা কত গেছে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড।
দেখেন একেবারে কিন্তু আস্ত আনাম হলুদ দেওয়া হয়েছে, গুঁড়ো গুঁড়ো কিন্তু একবারে হয়ে গেছে।
জি, এই দেখেন একবারে পাউডার হয়ে গেছে, আরো পাউডার হবে, আপনি আর একটু সময় নেন আরো পাউডার হবে।
আপনারা আরেকটু সময় নিয়ে করলে কিন্তু ভালোভাবে করতে পারবেন, রাইট, হবে কিন্তু। তার মানে এইরকম একটা মানে শখ, মানে শক্তিশালী ব্লেন্ডার থাকলে কিন্তু আপনি সব ধরনের মশলা করতে পারবেন।
আচ্ছা, এখন বা এটা ওয়াট কত আপনি দেখেন, এটা ওয়াট কিন্তু ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট এবং হলো double ball bearing motor, bearing motor.
কত ওয়াট? ষোলোশো ওয়াট, double ball bearing motor.
হ্যাঁ, এটা আপনার মোটর আমরা গ্যারান্টি দিচ্ছি রিপ্লেসমেন্ট দুই বছর, দুই বছরের মোটর জ্বলে যায় আমরা মোটর চেঞ্জ করে দিব, এবং থাকবে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, দুই বছরের। আচ্ছা, চেঞ্জ করে দিবেন, সার্ভিসে ওয়ারেন্টি থাকবে। ওকে,
জি, এই দেখুন এটা ভিতরে আমরা তো হলুদটা করে দেখালাম, এই যে এখানে কি রাখছি আপনার পেঁয়াজ, রসুন, আদা একসাথে এক কেজি মশলা আছে এখানে, এক কেজি করবো সর্বোচ্চ পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগবে, বিশ সেকেন্ড সময় লাগে।
আচ্ছা ভাই, পেঁয়াজ রাখছেন, আদা। আচ্ছা আচ্ছা, পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগবে।
এই দেখেন, এই যে আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আনাম পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন আদাটা দিয়ে দিচ্ছি, এই যে এখানে আপনার রসুনটা দিয়ে দিচ্ছি, আনাম রসুন দিয়ে দিচ্ছি। এই দেখেন সর্বোচ্চ পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগবে। এটা আমরা জি, এটা আমরা লিকুইড মশলাটা করব।
সর্বোচ্চ পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগবে। দেখেন রাইট, একটু পানি দিতে হবে।
হ্যাঁ, আমরা একটু পানি দিতে হবে এখানে।
আচ্ছা
এই দেখেন একটু পানি দিয়ে দেখেন, এই যে ঢাকনাটা এখন দিয়ে দিবে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ভাই, সর্বোচ্চ পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগবে। কমপ্লিট ভাই। কয় সেকেন্ড হয়েছে? বিশ সেকেন্ড হয়েছে, বিশ সেকেন্ড ভাই।
ভাই, বিশ সেকেন্ড লাগছে মাত্র,
আমাদের ভাত কিন্তু অলরেডি হয়ে আসছে।
হয়ে আসছে। রাইট, দেখেন
ভাত কিন্তু দশ মিনিটের কথা বলছি, দশ মিনিট কিন্তু লাগে নাই, ভাত অলরেডি কিন্তু হয়ে আসছে ভাই।
কম লাগছে আরো, হয়ে আসছে। ওকে, আমরা এই পাশে যেটা দেখবো আর কি, আদা রসুন দেখা একবার পুরো পেস্ট হয়ে গেছে।
ঠিক আছে ভাই, যেহেতু আমরা আগে হলুদটা ছিল, হলুদের কালারটা চলে আসছে, যেহেতু আমরা আগে হলুদটা করছি।
রাইট,
এই দেখেন পানিটা একটু বেশি হয়ে গেছে, আপনারা পরিমাণ মতো দিবেন, সমস্যা নেই। এই দেখেন একই বাড়ি পেস্ট,
দেখেন মানে যা দিবেন তাই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কারণ যেহেতু এরকম পাথরের মতো শক্ত হলুদ গুঁড়ো হয়ে গেছে, আদা রসুন এগুলো কিছুই না।
এক এই যে আদা রসুন তো করে দেখাইলাম, আদা রসুন তো একদম পেস্ট, এই দেখেন একইবারে পেস্ট করে দেখালাম।
রাইট, পেস্ট হয়ে গেছে। রাইট, আচ্ছা ওকে, এই পাশে কিন্তু চালের গুঁড়ো আছে, জিরাও আছে, আমরা এটা করে দেখাবো।
জি, তা আসলে এটা চালে গুঁড়ো আছে, এটাও করে দেখাবো ভাই। জি, এটা একটু করে দেখাবো। এই দেখেন জি, এখন তো আমরা
আপনারা একটু ধৈর্য সহকারে লাইভটা দেখবেন। এরকম একটা যদি রোবট ব্লেন্ডার থাকে, আপনার কিন্তু বাসায় মা বোনদের কিন্তু মানে পাটায় মশলা বাটতে বাটতে কিন্তু কোমর ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায়।
জি ভাই, আমি আপনাকে বলি হলুদ আপনার মনে করেন মেলও ঠিক মতো হয় না, এই ব্লেন্ডারে আপনি একদম পাউডার করতে পারবেন।
রাইট,
একটা জিনিস বলে দিই, আমরা যে বাটটাতে করলাম, এ দেখেন আমরা চাল গুঁড়োটা করে দেখাবো, ভাই হলুদের তো সবই হবে।
একবার পাটা করতে, আচ্ছা
এই যে বাটটা, এই দেখেন বাটা অলরেডি হয়ে আসছে কিন্তু।
সব হবে, রাইট, একদম দশ মিনিট তো হয়নি এখনো।
আমরা তো কয় মিনিট হয়েছে? দশ মিনিট হয়েছে, হয় না, আর আমরা দুই মিনিট সময় নেবো বাটার জন্য। ঠিক আছে, এই ভাষার তরকারিটা আমরা একটু দেখাই।
আচ্ছা ওকে, এই পাশে তরকারি কালারটা দেখাই দিব।
এ দেখেন ভাই, জোরস একটা কালার আছে ভাই, কালারটা দেখেন না ভাই, জোরস একটা কিন্তু কালার চলে আসছে।
ওয়াও, অনেক সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে।
হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে, কালারটা কিন্তু জোরস একটা কালার আসছে ভাই। আমাদের মাংস জন্য আমরা দুই মিনিট সময়, মাংস অলরেডি হয়ে আসছে আমাদের, আমরা দুই মিনিট সময় নেবো এটা।
ওকে ওকে, আমরা দুই মিনিট সময় দিব, এর মধ্যে আমরা একটু এই জিরা আর চালের গুঁড়োটা করে দেখাবো।
ঠিক আছে, জি জি, আমরা ওটা করে দেখাই। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু হালকা নেড়ে দিলাম।
আচ্ছা
এই দেখেন আমরা একটু নেড়ে দিচ্ছি, ঠিক আছে, নেড়ে দিলাম। এখন আমরা কি করব, জিরাটা করে দেখাই।
আচ্ছা, আশিক খান আমাদের সাথে আছে প্রবাস থেকে, মালয়েশিয়া থেকে দেখতেছে লাইভটা, লাইভটা অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, চাউলটা দিয়ে দিলাম, এই চাউলটা দিলাম, জানাম চাউল দিয়ে দিলাম, সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগবে।
আনাম চাল, আচ্ছা মনির হোসেন ভাই আছে, ভাইয়া এটা পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, আহ
কমপ্লিট ভাই। দিছি কি দিলাম চাউল, হয়ে গেল সুজি ভাই।
দেখেন একবারে চালের চালের চাল দিছি, একবারে টেলকম পাউডার,
এই দেখ একদম পাউডার ভাই, দেখছেন একইবারই পাউডার কিন্তু, একবারে পাউডার ভাই, ঠিক আছে।
দেখেন একেবারে কিন্তু পাউডার হয়ে গেছে, দেখাই দেখেন একবারে পাউডার হয়ে গেছে কিন্তু, রাইট।
এই যে জিরাটা, এই যে জিরাটা দিয়ে দিলাম, কাঁচা জিরা কিন্তু একদম কাঁচা জিরা, হ্যাঁ একদম কাঁচা জিরা দিলাম।
আচ্ছা জিরাটা, আচ্ছা কাঁচা জিরা একবার
দশ সেকেন্ডে পাউডার করবো। এই দেখেন কয় সেকেন্ড হবে, দশ সেকেন্ড।
দশ সেকেন্ড লাগছে, রাইট,
এই দেখেন ভাই একদম পাউডার, এই দেখেন, এই দেখেন ভাই একেবারে পাউডার, দেখছেন একবারে পাউডার।
একেবারে পাউডার কিন্তু হয়ে গেছে, কিচ্ছু কিন্তু নাই, রাইট।
আছে কিছু দিলাম কি আনাম কাঁচা জিরা, এই দেখেন একবারে পাউডার, এই দেখেন, ঠিক আছে। এই দেখেন
ওকে, কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার আমরা তো বলে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা নিতে পারবেন। এই দেখেন,
আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া দেওয়া যাবে, সারা বাংলাদেশ।
দেখেন আমরা কিন্তু পাথরের মতো শক্ত হলুদ করে দেখাইছি, এখানে আদা রসুন আসছিল সেটাও করে দেখাইছি,
হলো জিরা দেখছেন ভাই, এই দেখ দোকান থেকে কিনলেও এত পাউডার হয় না, ঠিক আছে জি।
জিরা করে দেখাইছি, চালের ফাঁকি করেও দেখাই দিছি।
আসলে ভেজাল খাওয়ার দিন শেষ, এর
তারপরে এইরকম একটা ব্লেন্ডার থাকলে আপনি সব ধরনের শুকনো মশলা থেকে শুরু করে ভেজা মশলাও করতে পারবেন, সব করতে পারবেন।
লিকুইড জুস লাগছে এভরিথিং, সব ধরনের খাবারই করতে পারবেন।
ভাই কত লিটার জার এটা?
হ্যাঁ এটা হলো two point seven litre capacity, আর এটা হলো আটশো এম এল।
Two point seven litre, আচ্ছা আটশো এম এল দুইটা,
টোটাল জার হলো দুইটা দুইটা হ্যাঁ। পাশাপাশি আমাদের এখানে ইলেকট্রিক কিছু ক্যাটেল আছে, এগুলো থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইসে, যেহেতু প্রচন্ড শীত, ঠিক আছে।
আচ্ছা রাইট,
আর আর রোবট কারি কুকার বিশেষ হলো এটা আপনার শীতকালে কিন্তু আপনার গ্যাসের প্রচুর সংকট থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া একটা গ্যাসের বোতল ইউজ করা মানে একটা বোমা ইউজ করা একই সমান।
একই কথা।
সেই ধরনের রোবট কুকার যদি আপনার বাসা থাকে, আপনার নিশ্চিন্তে ইউজ করবেন, রেগুলার তিন বেলা রান্না করে মাসে একশো আশি টাকা কারেন্ট বিল দেবেন।
আচ্ছা আমরা ব্লেন্ডারের দামটা বলে দিই, আমরা এটার দামটা পরে বলবো।
ভাই ব্লেন্ডার দামটা আমরা বলে দেবো, সমস্যা নেই।
এটা
তার আগে আমাদের ভাত কিন্তু হয়ে গেছে ভাই, এই দেখেন ভাত কিন্তু কমপ্লিট, একবার পোড়া লাগে না ভাই, দেখেন দেখছেন কোনো পোড়া লাগে না, ঠিক আছে।
দেখেন ভাত কিন্তু পোড়া লাগে নাই, এই দেখেন পোড়া লাগে না, রাইট, একবারে ঝরঝরা।
আমার ভাত কিন্তু ঝরঝরে, এই দেখেন একবার ঝরঝরা কমপ্লিট, আমার ভাতে মার গালা লাগবে না।
এগুলো ভাতের মার গালতে হয় নাই তো?
তা আমাদের ভাত যেহেতু হয়ে গেছে, এটা আমরা অফ করে দিই, যে আমরা এটা অফ করে দিলাম, যেটা আমাদের ভাত রান্না কমপ্লিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চুলাটা অফ করে দিই আমরা।
আমরা এটা অফ করে দিলাম এখন, ঠিক আছে। তো আমাদের মাংসটা একটু আমরা একটু দেখাই দিই, মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের, এই দেখেন
এই দেখেন,
একবার কমপ্লিট ভাই। আর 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 এক মিনিট সময় লাগবে হয়তো, এই দেখেন দেখ, তারপর আমরা একটু মাংসটা দেখি কি অবস্থা।
রাইট
এই দেখেন ভাই, এই দেখেন একবার আলাদা, এই দেখেন একবার আলাদা ভাই, এই দেখেন মাংস কিন্তু কমপ্লিট,
রাইট, দেখেন একবারে কিন্তু মানে এক অল্প সময়ের মধ্যে রান্না বান্না করতে চাইলে এরকম একটা মাল্টি কুকার আপনার থাকা লাগবেই লাগবে।
একবার হয়ে গেছে ভাই, এই কমপ্লিট ভাই, একবার হয়ে গেছে আমাদের। জি, আমাদের মাংস কিন্তু রান্না কমপ্লিট ভাই। আমরা এটা অফ করে দিই।
রাইট।
হ্যাঁ, এটা অফ করে দিলাম।
আচ্ছা, এটা অফ করে দিই আমরা।
আমাদের রান্না আমাদের ভাত হয়ে গেছে, মুরগ মুরগি মাংস রান্না হয়ে গেছে।
আমরা এখন তরকারি হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আমরা এখানে ইলেকট্রিক কেটেল রাখছি, ব্লেন্ডার তো আমরা কাজ করে দেখাইলাম।
দেখাইছি। রাইট,
এখন আমরা এটা ত্রিশ সেকেন্ডে কিভাবে আপনারা চা কফি তৈরি করবেন সেটা করে দেখাবো আজকে।
তিরিশ সেকেন্ডে চা কফি হয় নাকি ভাই?
মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে ভাই, হবে এটাতে।
আচ্ছা আচ্ছা
এটা হলো হকিন্স ব্র্যান্ড, এটা ডাবল পার্ট, ভিতরে স্টিল বাইরে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে যেন বডিটা গরম না হয়।
আচ্ছা, ডবল এরকম।
এটা হলো এরকম দেখি কতগুলো কেতলি আছে, প্রত্যেকটা কিন্তু ডাবল পার্ট।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন।
হ্যাঁ, তো এখানে আজকে আমরা এই কেতলিতে মাত্র ত্রিশ সেকেন্ডে গরম করে দেখাবো। এই দেখেন
আচ্ছা, পানিটা গরম হয়ে দিলে আমরা ব্লেন্ডার দামটা একটু বলে দিব।
প্রাইসটা আমরা বলে দেবো, সমস্যা নেই। দেখেন আমরা একটু জাস্ট পানিটা দিয়ে দিই, মাত্র ত্রিশ সেকেন্ডে যে পানিটা গরম হবে, এই পানিটা দিয়ে আপনার চা কফি তৈরি করতে পারবেন।
আচ্ছা,
যেমন এই যে যে এই যে এখানে পানিটা দিয়ে দিলাম না, এই সুইচ চলে যে এখানে দেখেন সুইচটা জাস্ট নিচে দিয়ে চাপ দিবেন, এখানে পাওয়ার আসবে।
সবকিছু করা যাবে। আচ্ছা, সুইচ আছে এখানে একটা,
দেখেন একটা লাইট লাইট জ্বলে, লাইট জ্বলতেছে।
পাওয়ার আসছে, রাইট, লাইট জ্বলছে। আচ্ছা,
ঠিক এটা যদি সম্পূর্ণ বয়লিং হবে অটোমেটিক অফ হয়ে যাবে। কিন্তু ত্রিশ সেকেন্ডে যে পানিটা গরম হবে, ত্রিশ সেকেন্ডে পানিটা গরম করে আমি এখানে আজকে চা বানায় দেখাবো।
অফ হয়ে যাবে। চা করে দেখাবো আমরা। রাইট,
জি, যেটা পানিটা গরম হোক তার আগে আমরা ব্লেন্ডারের প্রাইসে চলে যাই।
ব্লেন্ডার প্রাইসটা বলে দিব। রাইট।
ব্লেন্ডার আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ছয় হাজার আটশো টাকা, আজকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো আটশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার আটশো
আমাদের অফারটা থাকে মাত্র তিন দিনের জন্য।
তিন দিনের জন্য।
জি, অফারটা তিন দিনের জন্য, তিন দিনের ভিতরে যারা অর্ডার করবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা পায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তার মানে এটা যারা নিতে চান দাম মাত্র পাঁচ হাজার আটশো, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
পাঁচ হাজার আটশো টাকা ফ্রি থাকবে। হ্যাঁ, এখন রোবট যে মালটা কুক আমরা যেটা রান্না করে দেখাইলাম, রাইস হয়েছে, আমাদের মাংস হয়ে গেছে।
ওকে, রাইট। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আমরা যেটা দেখাচ্ছি এটা তিন হাঁড়ি, তিন হাঁড়ি একটা ঢাকনা।
তিন হাঁড়ি একটা ঢাকনা,
এখন পাশাপাশি আমাদের এখানে এই সেম প্রোডাক্টটি চার হাঁড়িও আছে, আবার তিন হাঁড়ি তিন ঢাকনা আছে, আবার দুই হাঁড়ি দুই ঢাকনা আছে।
চার হাঁড়ি একটা ঢাকনা, তিন হাঁড়ি তিন ঢাকনা, দুই হাঁড়ি দুই ঢাকনা
যার যেভাবে সুবিধা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
ডিসকাউন্ট প্রাইস থাকবে, প্রাইসটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, চাটা একটু করে দেখাবো আমরা।
তার আগে আমি এখানে চাটা করে দেখাবো। জি ভাই, সাউন্ড আসতেছে, স্যার কিন্তু আসতেছে।
রাইট, সাউন্ড কিন্তু আসতেছে,
হ্যাঁ, এই দেখেন আমি এটা জাস্ট একটু গরম করে গরম পানিটা দেখাই আপনাকে। অলরেডি না আমাদের এটা বলতে হবে, ধোঁয়া উড়ে গেছে ভাই, অলরেডি ধোঁয়া শুরু হয়ে গেছে, দেখছেন?
পানি কিন্তু অলরেডি ধোয়া শুরু হয়ে গেছে। রাইট।
আচ্ছা, আমি এটা অফ করে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই অফ করে দিলাম, বিশ সেকেন্ডও লাগে না ভাই, ত্রিশ সেকেন্ড, বিশ সেকেন্ড লাগে না।
বিশ সেকেন্ড লাগে না। রাইট,
এই দেখেন ত্রিশ সেকেন্ডে কতটা বলছি, বিশ সেকেন্ড লাগে না। দেখেন, ঠিক আছে, এই যে দিলাম, এই যে ভিতর দিলাম গরম পানি। এখন এটা চা বানা দেখাবো। এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, এটা যদি ঠান্ডা পানি তো তাহলে কিন্তু কালার আসবে না।
একেবারে রাইট রাইট।
এই দিলাম, সাথে সাথে কালার চলে আসছে,
সাথে সাথে মিনিস্টার একবার চা কিন্তু করে খেতে পারবে।
দেখছেন?
এই দেখেন কতটা চমৎকার।
জি, এই দেখ সাথে সাথে কালার চলে আসছে।
রাইট।
তো এটা আসলে এমন একটা প্রোডাক্ট, খুব ভালো মানের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটাও আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দেবো। তো আমি এগুলো প্রাইসে চলে যাই।
প্রাইস বলে দিব আমরা। রাইট, পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
ব্লেন্ডার প্রাইসটা তো বলে দিলাম পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখেন যারা অর্ডার করতে চান।
ওয়ার্ড হলো ষোলোশো। ব্র্যান্ড একটু দেখাই দিই কি কোম্পানি।
ষোলোশো ওয়াট।
জি, এটা ব্র্যান্ডটা দেখা দিচ্ছে, এটা হলো ইন্ডিয়ান অরপাট কোম্পানি।
এই দেখ অরপাট ব্লেন্ডার।
যার হলো দুইটা, এটা ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট, বাইশ হাজার হলো R P M, double ball bearing.
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার আরপিএম, double ball bearing.
এবং এটা আমরা গ্যারান্টি দিচ্ছি টোটাল হলো মোটর হলো দুই বছর, দুই বছর মোটর জ্বরে গেলে আমরা চেঞ্জ করে দিব, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ওকে ওকে বলে দেবো, রাইট।
আচ্ছা, এখন ক্যাটেলের প্রাইসটা আমরা বলে দিই। ক্যাটেলের এটা যেটা দেখাইলাম, এটা one point eight litre, Hawkins company.
কত লিটার ক্যাপাসিটি ভাই? One point eight litre Hawkins.
এটা কালার হয় তিনটা, আপনি কালার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা একটা আকাশে আকাশি কালার হবে, একটা হলো সাদা কালার হবে, একটা গোলাপি কালার হবে, তিনটা কালার।
আচ্ছা এই দেখেন, আকাশি কালার আছে, সাদা গোলাপি কালার হবে।
হ্যাঁ,
ওকে, তিনটা আমরা কিন্তু গোলাপিটা দেখাই দিচ্ছি, যেই যেমন কালার চান নিতে পারবেন।
নিতে পারবেন। এটা প্রাইস থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
ওকে, দাম কত ভাই? দুই হাজার টাকা,
পাশাপাশি একটা আছে নোভেরা ব্র্যান্ডের, এটা হলো দুই লিটার, এটা প্রাইস হবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
দুই লিটার আঠারোশো টাকা,
তারপরে এটা আছে প্রেস্টিজ কোম্পানি দুই লিটার, ভিতরে স্টিল বাইরে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে, এটা থাকে পনেরোশো টাকা।
প্রেস্টিজ দুই লিটার পনেরোশো টাকা,
তারপর নোভেরা কোম্পানি এটা আছে দুই লিটার, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এবং আমাদের রোবট যে মাল্টি কুকারটা,
আচ্ছা, যেটা আমরা এটা কমেন্ট অফ লিখে দিয়ে অনেক অনেক কমেন্ট করছেন, ধন্যবাদ। যার কমেন্ট সাথে মিলে যাবে দামটা।
হ্যাঁ তাকে আমরা ক্যাটেলটা দিয়ে দেবো।
ওকে চমৎকার। এখন ভাই তিন হাড়ি রোবট মাল্টি ক্যারি যেটা জাপান থেকে চলে আসছে, এটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমি প্রাইসটা বলে দিচ্ছি, যেটা তিন হাড়ি আমরা যেটা লাইভে দেখাচ্ছি এখন, ঠিক আছে, তিন হাড়ি আবারও দেখাই দিচ্ছি, তিনটা হাড়ি তিন কালার, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা রাইট, তিন হাড়ি সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি। আচ্ছা
যারা বড়টা নেবেন এটা আমাদের অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চার হাজার ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তিন দিনের জন্য ফ্রি থাকবে।
ভাই ডেলিভারি চার্জটা কে দিবে? ফ্রি থাকবে। ওকে চমৎকার, তিন হাড়ি যেটা।
জি, তিন হাড়ি। যারা ছোটটা নেবেন, যারা ছোটটা নেবেন সাড়ে তিন লিটার, এটা আমাদের অফার প্রাইস থাকবে চার হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে তিন দিনের জন্য।
ওকে, যারা সাড়ে তিন লিটার, রাইট, আচ্ছা ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ঠিক আছে।
ওকে দর্শক, যার যেটা লাগবে নিতে পারবেন। ওকে,
তারপরে এটার সেম প্রোডাক্টটি চার হাড়ি আছে, চার হাড়ি যারা নেবেন ডাকনা একটা থাকবে পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
চার হাড়ি আছে। আচ্ছা, যেটা
তারপরে তিন হাড়ি যারা তিন ডাকনা নেবেন এটা পাঁচ হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
তিন টাকা পাঁচ হাজার পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
যারা দুই হাড়ি দুই ডাকনা নেবেন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ডেলিভারি ফ্রি থাকবে।
আর ওয়ারেন্টি পাঁচ বছর, যেটা আমাদের মেমোতে লেখা থাকবে। আর ওয়াটার সিস্টেম আমরা এটা বলে দিই, ওয়াটার সিস্টেমটা বলে দিচ্ছি।
আচ্ছা
আমাদের শপের নাম হলো মুক্তার এন্টারপ্রাইজ, জি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হলো তিন।
মুক্তার এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা
যারা আমাদের শোরুম ভিজিট করতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। যারা আসতে পারবেন না ফোনে অর্ডার করলে ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে গেলে একটা প্রোডাক্ট নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দুইটা নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে একটা মাল্টি কুকার সাথে একটা ব্লেন্ডার নিচ্ছে, সেক্ষেত্রে দুটো একসাথে নিলে কোনো ডিসকাউন্ট আছে?
আমাদের আমি আপনাকে বলি, যদি কেউ তিনটা আইটেম একসাথে নেয়, তিনটা আইটেম যদি কেউ একসাথে নেয়, যেমন আপনার রোবট মাল্টি কুকার প্রাইস হলো বড়টা আপনার হলো চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ব্লেন্ডার প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা, কেতলি এটাই ধরলাম আমি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, তাহলে হয় কত বারো হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিনটা আইটেম। আচ্ছা আচ্ছা দুই হাজার টাকা, রাইট। আচ্ছা,
তো এখান থেকে তিনটা কেউ একসাথে না, আমরা তিনশো টাকা লেস করে দিব।
মানে এইখান থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট একসাথে অর্ডার করলেই আপনার কিন্তু তিনশো টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আপনি যে কোনো তিনটা নেন তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তিন দিনের জন্য।
ওকে চমৎকার। তো দর্শক যারা সিঙ্গেল যারা নিচ্ছেন তিন হাড়ি রোবট মাল্টি কারি কুকার, যেটা আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, দাম থাকবে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ।
জি,
আর যেটা সাড়ে তিন লিটার ক্যাপাসিটির দাম থাকবে মাত্র চার হাজার পঞ্চাশ টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকে।
পঞ্চাশ টাকা
অর্ডার করা অর্ডার করতে হলে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
আর যারা ঢাকার ভিতরে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে গেলে একটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স কম, দুটো আইটেম নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আর ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ অর্ডার করে অর্ডার করতে পারবেন। আর লাইভটা অবশ্যই একটু শেয়ার করে রাখেন পরবর্তীতে দেখে শুনে বুঝে নেয়ার জন্য।